প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়োগ দিচ্ছে সূর্যের হাসি ক্লিনিক, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। সূর্যের হাসি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির ফিল্ড পারফরমেন্স ভেরিফিকেশন বিভাগ জুনিয়র অফিসার অবলিক অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ষোলোই জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে সূর্যের হাসি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম সূর্যের হাসি নেটওয়ার্ক। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। জনবল ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। Official website H T T P S S H N N E T W O R W O R K dot O R G. আমি আবার বলছি, S H double N E T W O R K dot O R G. প্রতিষ্ঠানের নাম সূর্যের হাসি নেটওয়ার্ক। পদের নাম জুনিয়র অফিসার অবলিক অফিসার। বিভাগ ফিল্ড পারফরমেন্স ভেরিফিকেশন। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক। অন্যান্য যোগ্যতা এমএস এক্সেল এবং ডেটা বিশ্লেষণ দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন নারী ও পুরুষ উভয়। বয়স উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা বছরের দুইটি ঈদ, বছরের দুইটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে অন্যান্য সুবিধা। আবেদনের শেষ তারিখ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ পঁচিশ। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।